কিছু কিছু খাবার আছে দেখতে অনেক সুন্দর লাগে, কি আর খাবো, দেখেই পেট ভরে যায়। তো যাই হোক, চায়না গ্রাসটা হচ্ছে সেরকমই একটা খাবার, এত মজার, খুব সুন্দর একটা হালুয়া তৈরি হয়। তো এই চায়না গ্রাসটা দিয়ে আজকে আমি কি সুন্দর একটা হালুয়া তৈরি করব, আর সেটা হবে দুই সেটের হালুয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন দুইটা প্যাকেট, একটা প্যাকেট রোজার ঈদের আর একটা প্যাকেট কোরবানি ঈদের, দুইবারে দুইটা এনেছে। তা আমি দুটোটার একটাও কোনো খরচ করিনি। আজকে ভাবছি বিকালের নাস্তাটা এই চায়না গ্রাস দিয়ে করব। আর দুইটা একসাথে মিলিয়ে কিভাবে আমি সেট হালুয়া তৈরি করি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। অনেকেই এখনও জানেন না যে চায়না গ্রাসটা কি, এটা খেতে কেমন। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, তারা তো জানেন এটা স্বাদ কেমন। আর যারা খাননি তারা আজকে দেখে নিন, অনেক মজার একটা রেডি হালুয়া। তো যাই হোক, দুইটা দুই কালারের, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে সাদা। তো আমি আগে সাদাটাই রান্না করব, তার জন্য আমি এখানে 2 গ্লাস দুধ নিয়ে নিয়েছি। তো 1 গ্লাস দুধ ঢেলে দিলাম, আর এখানে কিছুটা পানি দিয়েছি, পানিটা স্কিপ হয়ে গেছে। তা এখন আমি অর্ধেকটা দিয়ে দেব, চামিচ মেপে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তো অর্ধেকটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিন্তু দুধটা আমি চুলায় বসাইনি, কারণ চুলাতে গরম করতে অবস্থায় দিলে তাহলে কিন্তু এখানে এগুলো দলা পাকিয়ে যাবে, এই জন্য আর চুলায় দেইনি। ঠান্ডা অবস্থায় ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিয়েছি, তারপর চুলায় দিয়েছি। আর এখন 10 মিনিটের মতো আমি বলক নিয়ে আসলাম, আর তারপরে আমি এভাবে বাটিতে সুন্দর করে ঢেলে দিচ্ছি। এটা একদমই মনে করেন আধা ঘন্টার ভিতরে জমে যাবে, একদম জমে সুন্দরভাবে একদম সেট হয়ে যাবে। আর তারপরে আমি পরবর্তী প্রসেসিংটা করব। সত্যি বলতে এটা দুধ ছাড়া কোনো কিছুই তেমন প্রয়োজন হয় না, আর কোনো কিছুই লাগে না, শুধু দুধটা দিলেই হয়। আর তার ভিতরে সব কিছুই আছে, সব কিছু মিক্স আছে, এই জন্য কোনো কিছুই দিতে হয় না। কিন্তু খেতে যে এত অসম্ভব মজা, কি বলবো, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো এখন আরেক গ্লাস দুধ ছিল, ওগুলো আবার দিয়ে দিলাম, আর একটু পানিও দিয়ে দিয়েছি। আর তারপর বাকি প্যাকেটটা আবার দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের প্যাকেট, তো এটাও দিয়ে দিব অর্ধেকটার মতো। আর এইভাবে চামিচ মেপে অর্ধেকটার মতো দিয়ে দিচ্ছি। যে একবার এই চায়না গ্রাস খেয়েছেন তারা কখনোই ভুলবেন না, কারণ এতই মজা হয় খেতে। তো পিঙ্ক কালারটা দেওয়ার পর দেখেন একদমই দুধটা পিঙ্ক কালার হয়ে গেছে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর এখন ভালো করে মিশিয়ে দিয়েছি, তারপর চুলায় দিয়ে দিলাম। আর এখন 10 মিনিটের মতো আমি এটা বলক এনে নেব। তো বলক আনার পর যখন একটু ঘনত্ব হবে তখনই তুলে ফেলতে হবে, এর বেশি আর ঘন করা যাবে না। এই যে এরকম ঘনত্ব রেখেছি আমি, এর বেশি আর ঘন করব না। এখন নিয়ে আমি ওই সাদাটার উপর দিয়ে ঢেলে দেব। সাদা চায়না গাছটা যখন দিয়েছি তখন তেমন একটা আমার ভালো লাগেনি, যখন পিঙ্ক কালারটা দিয়েছি তখন যে কত ভালো লেগেছে, কালারটা যে কত সুন্দর এসেছে দেখেছেন, অনেক সুন্দর এসেছে। আর যখন আমি এটাকে আপনাদের লাস্ট মুহূর্তটা দেখাবো তখন আপনারা অবাক হয়ে যাবেন। সেই মুহূর্ত পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, একদমই স্কিপ করবেন না, তাহলে সুন্দর পুরো ভিডিওটাই দেখতে পাবেন। আর যারা চায়না গ্রাস রান্না করতে পারেন না তারাও পারবেন, একদমই সহজ। আর উপকরণ মাত্র শুধু একটাই, দুধ, এছাড়া আর কোনো উপকরণের প্রয়োজন নেই। তো এই যে চলে আসলাম, একদম জমে গেছে। তো জমে গেছে যে এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর দেখেন নিচটা কত ভালো লাগছে, অর্ধেক সাদা আর অর্ধেক হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর তাই না?
এই যে বাটিতে দেখেন কত সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আশা করি আমার মেহমানদের অনেক ভালো লাগবে, কারণ এই খাবারটা অনেকটাই মজা আর অনেকটাই সুন্দর খেতে। তো যাই হোক, এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর সেট হয়েছে। তো আপনারা যখন চায়না গ্রাস রান্না করবেন অথবা মেহমানের জন্য রান্না করবেন তখন এরকম দুই রকমের এনে নেবেন, বাস, তাহলে আপনাদের সুন্দর দেখাবে, খাবারটা অনেক সুন্দর হবে, পরিবেশন করতে ভালো লাগবে। তো এই যে এখন কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেন কি ভালো লাগছে, কি বলবো আসলে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। একবার তো খেয়ে ফেলেছি, আর এখন ভিডিও দেখে দেখে বয়স দিচ্ছি আর ভাবছি এখন আবার যদি একটু খেতে পারতাম। বাইরে রাখলে এটা কিন্তু জমে যাবে, কোনো অসুবিধা হবে না, ফ্রিজে রাখতে হবে না। কিন্তু যারা একটু ঠান্ডা খেতে পছন্দ করেন তারাই ফ্রিজে রাখতে পারেন। আমি অবশ্য ঠান্ডা খেতে অনেক পছন্দ করি, এই জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি নর্মালে, আর এখন বের করে নিয়ে এসেছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো অথচ লাইক দাও না, কমেন্ট করো না, এটা কিন্তু একদমই ঠিক না। আমি তো সবার ভিডিওতেই লাইক কমেন্ট করি, যতটুকু দেখি অতটুকুই আমি লাইক কমেন্ট করে আসি, কারণ এটা আমি আমার নিজের দায়িত্ব মনে করি। তো যাই হোক, একটা লাইক আর একটা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।